Audio Jungle.
পক্ষ থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি ওলাবিবিতলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি ক্লাবেতে। আজকে এক ঝড় বাদলের দিনেও আমরা আমরা বেরিয়ে পড়েছি আপনাদের সাথে পুজোর বিভিন্ন খুঁটিনাটি তথ্য শেয়ার করে নিতে। তো আজকে এনাদের খুঁটি পুজো উদযাপন। তো আজকে এই খুঁটি পুজো উদযাপনের মাধ্যমে রমরমা করে তাদের পুজোর যাত্রা শুরু। তো আমরা এখন পাশে পেয়ে গেছি ক্লাব কর্মকর্তাদের। তো আমরা এখন সরাসরি কথা বলে নেবো তাদের সাথে। নমস্কার, আপনার নাম এবং আপনাদের ক্লাবের এটি কততম বর্ষ?
আমার নাম অরবিন্দ মুখার্জি, সাতাত্তরতম বর্ষ।
তো আজকে তো আপনাদের খুঁটি পুজো উদযাপন, তো আজকের দিনটা খুবই একটা রমরমা করে আপনারা কাটাচ্ছেন, তো ওই দিনটা নিয়ে কি বলতে চান?
খুঁটি পুজো আগে ছিল আমাদের ভূমি পূজা, আজকে সেটাকে ট্রান্সফার করে খুঁটি পুজো হিসেবেই প্রসিদ্ধি লাভ করেছে। যদিও আমরা এই দুটোকেই রাখছি, ভূমি পূজা এবং খুঁটি পূজা। এর তাৎপর্য হলো যে যে ময়দানে আমরা পুজোটা করছি তাকে এক পুজো করে তার আশীর্বাদ চেয়ে আমরা এই ময়দানে আমাদের যে পূজার ঘট তা প্রতিস্থাপিত করে আমরা উৎসর্গ করলাম। এটা হচ্ছে ভূমি পূজা। তার সঙ্গে খুঁটি যা দিয়ে আমাদের প্যান্ডেলটা তৈরি হবে সেগুলোর তাৎপর্য আছে। তাদেরও একজন প্রতিনিধি হিসাবে একটা খুঁটিকে আমরা ওখানে উপস্থাপিত করলাম, তাকেও পূজা করলাম।
তো আমরা দেখেছি আপনাদের ক্লাব প্রতিমা আর থিমের মাধ্যমে দর্শকদের মনে একটা অসাধারণ জায়গা প্রত্যেকবারই কেড়ে নেয়, কিছু নতুন একটা চমক এনে। তো এইবারে আপনাদের এই থিমটা নিয়ে কী বলবেন, মানে আপনারা কী থিম উপহার দিতে চলেছেন আপনাদের দর্শকদের?
থিমটা আর পূজার মধ্যে পার্থক্য আছে। পূজা অবশ্যই আমাদের অন্তত বাঙালি জীবনে একটা অঙ্গ। সারা বৎসর বাঙালি আগ্রহের সঙ্গে জেগে থাকে কবে দুর্গাপূজা আসবে, কারণ মা দুর্গাকে আমরা জননীরূপে পূজা করি, সেটার তাৎপর্য নিশ্চয়ই আছে। কিন্তু যেহেতু এখন এই থিম পুজো যেটাকে বলা হচ্ছে ব্যঙ্গ করে, তা নয়, আমরা এক একটা উপস্থাপনার মাধ্যমে আমাদের বাঙালির যে সাংগঠনিক এবং বলা চলে যে শিল্পসম্মত যে আমাদের প্রচেষ্টা, তাকেও তুলে ধরার চেষ্টা করা হয়। আগে বহু চালার প্যান্ডেল করা হতো, সেটা থেকে সরে গিয়ে শিল্পীদের দিয়ে এখন তৈরি করা হচ্ছে মণ্ডপ, যে মণ্ডপে আমরা এক একটা বক্তব্য রাখছি। এবারের বক্তব্য হচ্ছে পিতৃত্ব। আমরা সকলেই মাতৃরূপেণ সংস্থিতা হিসাবে দেবী দুর্গার আহ্বান করে থাকি এবং সেই মা যেন আমাদের নিজেদেরই জননী, সেইভাবে আমরা আদরে এবং ভালোবাসায় তাকে গ্রহণ করে তাকে পূজাও করি। কিন্তু তার সঙ্গে কিছুটা পার্থক্য থেকে যায় বাবার। বাবা একটা সংসারের তিনি প্রধান, তার দ্বারাই পরিচালিত হয়। কিন্তু সন্তানকে তার স্নেহ, মমতা, শাসন সব কিছু দিয়ে সুগঠিত করা হচ্ছে পিতার কাজ। পিতৃত্ব সেই জন্যই শুধুমাত্র মা তুমি ছাড়া আর কেউ নেই, এটা খুব ভালো ভক্তিদের যারা বিশ্বাসী বা সেবায় বিশ্বাসী তাদের কাছে নিশ্চয়ই, কিন্তু পিতাকে অবহেলা করলে চলবে না। পিতৃত্বের দান বিশাল। পিতা সমূলে তার বংশকে ধরে রাখেন শেষ জীবন পর্যন্ত, যতদিন তিনি বেঁচে থাকেন। এবং সন্তানেরা যদি সুসন্তান হন, তারা সেই দানটুকুও গ্রহণ করে নিজেকেও তৈরি করে তার পরের জন্মকে সেইভাবেই আবার তৈরি করতে। তাই পিতার দান বিশাল, এটা যেন আমরা ভুলে না যাই। তার জন্যে পিতৃত্বকে যাচ্ছি, তার সঙ্গে কিন্তু স্নেহও আছে, শুধু শাসন নয়, স্নেহও আছে। স্নেহ দিয়ে গড়া হচ্ছে এই বিশাল ব্যাপারটা। তাই
আপনাদের ভাবনা শুনে খুবই ভালো লাগলো। তো আমরা আশা করবো আপনাদের পুজো খুবই সফল হোক। আর তাছাড়া আপনাদের যে সকল দর্শনার্থী আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে আসবেন, তো তাদের উদ্দেশ্যে মানে তাদের যাতে আপনাদের মণ্ডপ পরিদর্শন করতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই লোকেশানটা যদি একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, সে ব্যবস্থা আমরা করি প্রতি বছরই খুব সুন্দরভাবে। সু
ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। হো ঢাকে যেই পড়লো কাটি জমজমাটি আসরে, হইচই মনটা নাচে ঘন্টা তালে কাসরে। ঢাকে যেই পড়লো কাঠি জমজমাটি আসরে, এলো মা দুর্গা ঠাকুর আবার পুজোর আসরে। আজ সিন্দারুন রে করোনা বারণ রে, খুশির ঝলক দেখো সবার মনে।